পূর্ণিমা মাহাতো আমার সাথে, তো ওনাকে দু চারটে প্রশ্নই করব, কারণ উনিও খুবই ডিপ্রেসড এবং ডিসঅ্যাপয়েন্টেড, ঠিক আমাদেরই মতো। মানে আমরা যারা খেলা দেখতে এসেছিলাম তারা কেউ এটা আশা করিনি, কারণ আমাদের টিম এর থেকে অনেক ভালো, সেটা বারবারই বলে দিই। আপনারা যারা, আমি জানি আপনারা অনেক ক্রিটিসাইজ করবেন, করাই উচিত, বাট এটা বুঝে করবেন যে এটা কিন্তু আমাদের টিমের স্ট্যান্ডার্ড নয়। আমি আর্চারি বহু দিন ধরে করছি, এটা নয়। পূর্ণিমাজি, আপনিও ইকুয়ালি ডিসঅ্যাপয়েন্টেড এবং মানে বলা যেতে পারে শকড যে এটা ঘটার কথা ছিল না।
না না, এটা একদম না। এরা এত পোডিয়ামে ম্যাচ খেলেতে এরা একটু কনফিউজ হয়ে গেছিলো, কারণ হাওয়াটা এমনভাবে বডিতে লাগছিল, কিন্তু অ্যারোটাতে মনে হয় এফেক্ট করছিল না, তাই এটা হয়েছে। কিন্তু এরা বেশি একটু এম অফ, যেমন বডিতে লাগলে এম অফ করে, কিন্তু এখানে তো এত বড় সাইডে গ্যালারি বানানো আছে, তো উইন্ডটা একদম লাগছে না, খালি বডিতে লাগছে, অ্যারোটাতে লাগছে না, তাই জন্য একটু গড়বড় হয়ে গেছে। ঠিক আছে, নেক্সট টাইম মিক্স টিম আছে, ইন্ডিভিজুয়াল আছে, ভালো করে দেখাবে এরা নিশ্চয়ই।
কিভাবে বোঝাবেন সেটা ভেবেছেন? কারণ
হ্যাঁ, অফকোর্স এগুলো হ্যান্ডেল করা অনেক হয়ে গেছে, এখন কিভাবে বোঝাতে হবে ওটা জানি।
না, আপনার বাচ্চারা কাঁদছিল মিক্স জোনে, আপনাকে আজকে রাত্রিরে অনেক কিছু বোঝাতে হবে।
না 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 না, ঠিক আছে, পুরো ভয় যা এক্সপেকটেশন সব কিছু ছেড়ে দিয়ে ওই জায়গাটা যেতে হবে, নেক্সট টাইম বলবো।
শেষ প্রশ্ন, দীপিকা দেখুন মাতৃত্বের পরে ফেরত আসা মানে এইভাবে সহজ না, তাকে দেখে অনেকে ইন্সপায়ার্ড হবে, তাই জন্য একটা দিন কিন্তু তাকে ডিফাইন করবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম। ও একদম, দীপিকাও ভালো আর্চার অ্যান্ড ভালো শ্যুট করে, ও ইন্ডিভিজুয়াল খুব ভালো শ্যুট করবে আমার আশা আছে। এখন ওর ইন্ডিভিজুয়াল আছে, ও ইন্ডিভিজুয়ালে ফোকাস করবে। অ্যান্ড সরি সবার, মানে একটু সবাইকে হার্ট করেছি, এত আর্চার্সদের ইয়ে মানে আশা ছিল। তো ডেফিনেটলি আমাদের অনেক মনে হয় অনেক এইসব জায়গায় অনেক পোডিয়ামে প্র্যাকটিস করতে হবে। কি জানি এইটা কেমনভাবে হয়েছে আমি বুঝতে পারিনি, কারণ আশা করেছিলাম না এত খারাপ। ঠিক আছে, দীপিকা, অঙ্কিতা, ভজন সবাই ভালো করবে। নেক্সট মিক্সড টিম ইন্ডিভিজুয়াল আছে, ওটাতে নিশ্চয়ই ভালো করবে সবাই।
পূর্ণিমা মাহাতো আমাদের কোচ, আশা করব যেটা উনি বললেন ইন্ডিভিজুয়াল এবং মিক্স টিমে ইন্ডিয়া অনেক বেটার করবে। দেখতে থাকবেন, ফলো করবেন এবং যেটা বারবার বলছি সাপোর্ট করবেন।